আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতোই নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা একটু সময় করে আমার ভিডিওটা উপভোগ করতে পারেন। তো আশা করি সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। এটা হলো আমার বাবার বাড়ির ভিডিও। তো তখন বাবার বাড়িতে থাকতে তো কত মানে কোনো কাজ বাজ করতে হয় না, আর আমার আরাম। তো আমি ঘুম থেকে উঠে দেখি যে আমার বাবুর খাতা ধুয়ে দিছে আর কি, তো এগুলো আমি রোদে দিয়ে দিচ্ছি। আর উঠে দেখি যে প্রায় রান্না বান্না সব রেডি করে ফেলছে, পেঁয়াজ রসুন সব কিছু কেটে বেছে একদম রেডি করে ফেলছে। আমরা মাত্র মাত্র ঘুম থেকে উঠলাম আর কি, আমরা দুই বোনেই। এই যে এখানে আমার আম্মার কিছু সবজি গাছ, এখানে চিচিঙ্গা গাছ আর হলো পুঁইশাকের গাছ নতুন উঠাইছে আর কি। এগুলা বিচি ফেলছিল, তো বিচি থেকে এই গাছগুলো উঠছে। তো দেখেন কতগুলো পোকা আক্রমণ করছে গাছগুলোর মধ্যে। তো এগুলোকে একদম ভালো করে যত্ন নিতে হবে, তাহলে হয়তো বা পোকাগুলো চলে যাবে। আর কিছুক্ষণ আগে দেখাইছিলাম যে গাছে বাঙ্গি হয়েছে। তো আমাদের কিন্তু বছরের বাঙ্গি কিনে খেতে হয় না, আমাদের আমার আম্মা কি করে বাঙ্গি খেয়ে তারপর বিচিগুলো ফেলে রাখে। প্রত্যেক বছরেই সেম জায়গার মধ্যে বাঙ্গি গাছ হয়, তো গাছের বাঙ্গি দিয়ে আমাদের চলে চলে আর কি। আর এই তো এখানে হলো আমার আব্বু একটা সাদা গোলাপের ইয়ে লাগাইছে গাছ, এটা কলপ দিয়ে বানানো গাছ আর কি। আর এই যে আমি এই ইটা একবার দেখাইছিলাম, এটার মাটি পরিবর্তন করছিলাম, তারপরে তো একটু উন্নত হয়েছে। গাছটা একদম মরা মরা হয়ে গেছিলো, অ্যালোভেরার গাছ আর কি। তো এখন মাটিটা চেঞ্জ করার পর একটু উন্নত হয়েছে। আর এই তো আমি এখন এখানে বসে একটু দোল খাবো। তো বাচ্চারা ঘরে এখন বসে হলো টিভি দেখতেছে, আর আমি বাইরে একটু ঘোরাঘুরি করতেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে জুতো ছেড়ে দিছি। সকাল সকাল মাটি পায়ে হাঁটলে অনেক উপকার। তো আমার আম্মা এটা বলে সবসময় যে একটু মাটি পায়ে হাঁটার জন্য, দুধ ছাড়া আর কি। তো এটা কিন্তু আমার আম্মা বাবুদের জন্য বানাইছে। তো এখানে বসে আমার আম্মা কিছুক্ষণ আগে হলো পেঁয়াজ রসুন ছিলছিল আর কি, তো এগুলা এখনো পরিষ্কার করা হয় নাই। তো আমি এখানে বসে আরামে আরামে দোল খাচ্ছি আর বাতাস খাচ্ছি। আর তারপর চলে যেতেছি এই পাশে আমাদের একটা মুরগির খামার আছে ছোট্ট আর কি। তো এইগুলাকে কি মুরগি যেন বলে, দেখাই আপনাদেরকে, আপনারা হয়তো বলতে পারবেন। এটাকে বলে মনে হয় ফাউমি মুরগি। তো মুরগিগুলো অনেকগুলো ওঠানো হয়েছিল, প্রায় পঞ্চাশটার মতো। তো তেমন বাজার তেমন ভালো না, মানে মুরগির তেমন দাম পাচ্ছে না, এর জন্য হলো বিক্রি করতেছে না। তো এখন রেখে দিছে যে কিছুদিন পর ডিম দিবে, আর বিক্রি করার দরকার নাই, এই জন্য এগুলাকে এখন ভালোভাবে পরিচর্যা করা হইতেছে। আর এই যে এখানেও কিছু বাঙ্গি গাছ হয়েছে, একদম জঙ্গল হয়ে আছে। তো যেহেতু গাছগুলোতে ভালো ফলন হয় এই জন্য পরিষ্কার করা হইতেছে না, মানে কেটে ফেলা হইতেছে না, কিছু ভাঙ্গি খেয়ে তারপর হয়তো বা কেটে ফেলা হবে। তো গাছ ভর্তি ফুল আসছে, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ অনেক ফুল আসছে। আর তারপর চলে আসলাম আমি আমাদের বাড়ির পিছনটাতে। তো এখানে হলো একটা লেবুর গাছ লাগানো হয়েছে পুকুরের পাড়ে। তো গাছের মধ্যে মাশাআল্লাহ এত বেশি লেবু আসছে, মানে এই যে ঈদ গেল কোরবানির ঈদ, আমাদের সারা বাড়ি কারোর আর কি লেবু কিনতে হয় না, এই গাছের লেবু দিয়ে চলে গেছে মাশাআল্লাহ অনেক বেশি লেবু আসছে। আর লেবু এগুলোকে কি লেবু যেন বলে আমার সঠিক মনে নেই, কিন্তু অনেক বেশি রসালো, লেবুগুলোর মধ্যে অনেক বেশি রস। আর লেবুর যে খোসাটা এটাও মানে খাওয়া যায়, অনেক লেবুর কিন্তু তিতা লাগে খোসাটা, কিন্তু এটা তিতা না, খেতে ভালোই লাগে। তো আমরা সবাই, আমার বোন, আমি, আমার আম্মা, আমরা তিনজনই কিন্তু লেবুর খোসা খেতে অনেক পছন্দ করি লেবুর রসের চাইতে। আর এই তো এখন আমি আয়াতের জন্য একটু সুজি রান্না করব। তারপরে যে আমি এখানে চুলাতে একটা ছোটো পাতিল বসায় দিছি আর অল্প পরিমাণ পানি দিয়ে দিছি। তারপরে আমি আবার এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিছি। তো দুধটা আমি আয়াতের দাদা বাড়ির দিকে নিয়ে যাই, যে কোনো যেহেতু আমাদের গরু নাই এর জন্য দুধ আমি দাদা বাড়ির দিকে নিয়ে যাই। তো দুধটা আমি এখানে দিয়ে দিছি পরিমাণ মতো, ওকে একবেলায় খাওয়াবো। তারপর এখানে আমি সুজি দিয়ে দিচ্ছি, সুজি দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো আমাদের এই চুলাটার একটু সমস্যা, এটা আমি জ্বালাইতে পারি না আর কি, আমার আম্মা অথবা আমার বোন ওদেরকে ডাকতে হয় জ্বালানোর জন্য। তো আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে তারপর আমি ওদেরকে ডাক দিব যে চুলাটা একটু জ্বালাই দিয়ে যেতে। আর তারপর এটা হলো তখন বারোটা বাজে, আমার আব্বা জাম নিয়ে আসছে, বলতেছে যে জাম মাখানোর জন্য। তারপর আমি জামগুলোকে ভালোভাবে ধুয়ে রেখে আসছি। এখন আমি গাছ থেকে কাঁচা কাঁচামরিচ নিতেছি। তো আম্মা বলতেছে যে অনেক বেশি ঝাল, কাঁচামরিচগুলো একটা দিলেই হবে। তো আমার আব্বা তেমন ঝাল খেতে পারে না, আমার আব্বা অসুস্থ, খুব একটা ঝাল খেতে পারে না আর কি। আর তারপরে যে আমি সবগুলো জাম একদম ভালোভাবে ধুয়ে নিয়ে আসছি টেবিলে। তো এখানে হলো আপু বাবুকে পড়াচ্ছিল, যেহেতু স্কুল খুলে ফেলবে, তো এর জন্য ওর যেই হোমওয়ার্কগুলো দিয়ে দিয়েছিল তো ওইগুলো শেষ করাচ্ছে আর কি। তারপরে যে আমি একটা বড় বোলের মধ্যে সবগুলো জাম ঢেলে নিচ্ছি। জামগুলো অনেক বেশি মজা ছিল, মিষ্টি ছিল আর কি। তো এইভাবেই খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে, তো এইভাবে খেতে খেতে অনেকগুলো খেয়ে ফেলছিলাম আমরা দুই বোন। আমার আম্মা বাইরে কাজ করতেছে আর আমি জামগুলাকে ভর্তা করবো এখন। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার মুখে মানে পানি চলে আসছে, জামগুলা দেখে খেতে ইচ্ছে করতেছে এরকম আর কি। তো এই যে আমি এখানে একটা কাঁচামরিচ দিয়ে দিছি, আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে তারপর ভালোভাবে ঝাঁকিয়ে নিব। তো এই যে এখন আমি ঝাঁকিয়ে নিছি, জামগুলো একদম নরম হয়ে গেছে দেখেন।
আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলা জাম গাছ ছিল, তিন চারটা জাম গাছ ছিল। তো সবগুলা গাছের জামই অনেক বেশি মজার ছিল। তো গাছগুলা দুইটা গাছ কেটে ফেলা হয়েছে, আর একটা গাছ পুকুরের উপরে ছিল। তো এই গাছের জামগুলো সব পানিতেই পড়ে যাইতো, তেমন পাড়া হতো না, এই জন্য গাছটাকে হলো কেটে ফেলা হয়েছে। এখন আর জাম গাছ নাই, কিনে খেতে হয়। আর একটা সময় ছিল আমাদের বাড়ির গাছের জামই খেয়ে পুরো এলাকার মানুষ শান্ত থাকতো, মানে আর কিনতে হতো না এত বেশি। যেহেতু চার পাঁচটা গাছ ছিল, তো বুঝতেই পারতেছেন কি পরিমাণ জাম হইতো গাছে। আর এই তো আমি এখানে ভর্তা বানিয়ে নিছি। আর এই তো তারপর দুপুরবেলা আয়াতকে গোসল করায় নিয়ে আসছি। এখন হলো ঘুম পাড়াবো, সুজি দুধ খাওয়াবো, দুধ না সরি সুজি, ওই জন্য সুজি রান্না করছি, সুজিটা খাওয়াবো, খাইয়ে তারপর ওকে হলো ঘুম পাড়ায় দিব আর কি। তো এখন আয়াতকে ঘুম পাড়িয়ে এই যে এখানে রান্না হয়ে গেছে। আমার মা ফ্রিজ থেকে গরুর মাংস রান্না করছিল, যে ঈদের দিনের মাংস এটা। তো ঈদের দিন অনেকগুলা মাংস একসাথে রান্না করে ফেলে, রান্না করে তারপর আমার আম্মা বক্সে বক্সে করে আর কি রেখে দেয়। তো তারপর বক্স বের করে করে এই তরকারি গরম করে খাওয়া হয়। আর এই যে আমার ভাই বলতেছিল যে ও হাড় খাবে আর কি, হাড্ডি খাবে। তো আমার আম্মা এখন হাড্ডি বসায় দিছে, রাইস কুকারে রান্না করবে। আর এই রুমটা আমাদের মানে স্টোর রুমের মতো বলতে গেলে। তো এখানে রাইস কুকারে রান্না করা হয়। তারপর এখানে শিলপাটা রাখা হয়েছে। তো এখানে আমার আম্মা আর কি মশলাটা বেটে তারপর দিয়ে দিবে। তো এটা মেখে বসাই নাই। তারপর এখানে হলো এটা আদা জিরা পেঁয়াজ রসুন সব বেটে নিচ্ছে, বেটে তারপর মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বসায় দিবে। আর এই তো এখন দেখেন আমি, এটা হলো আমার ভাইয়ের গাড়ি। তো ওর গাড়ির সামনের এই গ্লাসটা এটা চেঞ্জ করছে। তো এটা রিশাদ একটু হাতে খামচিয়ে এটাকে নষ্ট করে ফেলছিল, তারপর এখন এটা চেঞ্জ করে ফেলছে। আর এই তো এখন ঘুম থেকে উঠে গেছে, এখন ওকে টিভি ছেড়ে দিছি। তো দুই ভাই ঘুম থেকে উঠে এখন টিভি দেখবে, আর আমি একটু বাইরে যাইতেছি এখন। এখানে যে ঘরটা দেখতে পাইতেছেন এই ঘরটা হলো আমার দাদুর ঘর ছিল। এই ঘরে আমার দাদা দাদু থাকতো আর কি। তো বাবা মার ঘর কিন্তু ছোট ছেলেই পায়। তো এই ঘরটা আমার ছোট চাচা মানে আমার বাবা থাকতো, দাদু মারা যাওয়ার পর, দাদু থাকতে মানে বাবা বিয়ে বিয়ের পরে আর কি এই ঘরে থাকতো। কিন্তু এখন এই ঘরটা একদম ফাঁকা, মানে কেউ থাকে না। তো বাবা এই ঘরে থাকতো। তো যেহেতু বাবা বাসা করছে রাস্তার পাশে, মেন রোডের পাশে আর কি। তো চলে যাওয়ার পর এই ঘরটার মধ্যে তিন তিন চারটা মানে পাঁচটার মতো ভাড়াটিয়া ছিল। তো এখন একদম থাকার অবস্থা না, ঘর একদম নষ্ট হয়ে গেছে। এই জন্য আর কি তেমন ভাড়ার লোক আসে না। তো আসে, আসলেও ঘর পছন্দ হয় না, ঘরের অবস্থা একদম বিধ্বস্ত।
তো অনেক স্মৃতি আছে এই ঘরটাতে আমাদের, ছোটোবেলা থেকে এই ঘরে মানে বড় হয়েছি বলতে গেলে, যেহেতু দাদুর ঘর ছিল। তো দেখেন মানুষ থাকে না, এই জন্য কি একটা বাজে অবস্থা। তো আমার কোনো পরিষ্কারও করা হয় না তেমনভাবে। তো এখানে এই যে ধান টান রাখা হয়েছে এই ঘরে, মানে গুদাম ঘরের মতো হয়ে গেছে আর কি। আর এই যে আমি এখন এখানে খাবার খেতে বসছি। তো এখানে আম্মা কিছু ভর্তাও বানাইছে, আলু ভর্তা, তারপর হলো ওই যে শুটকি সরি চেপা শুটকি ভুনা আর কি, এটা করছে। আর একটা ভর্তা ছিল হলো মাছ ভর্তা। তো মাংস খাইতে খাইতে এখন মাংসের প্রতি এত বেশি অনীহা হয়ে গেছে, মাংসের ঘ্রাণ আসলে মানে বমি আসে, এই জন্য আম্মা একটু ভর্তাও বানাইছে, বলছিলাম যে একটু ভর্তা বানানোর জন্য। তো সবগুলো ভর্তার মধ্যে সবচেয়ে বেশি মজা হয়েছিল হয়েছে চেপা শুটকি ভুনাটা। তো আমার এখনো খাইতে মন চাইতেছে, আমি এখন খেয়ে নিব। বাবার বাড়িতে গেলে রেডিমেড সব কিছু পাওয়া যায়, কোনো কাজ কাজ বাজি করতে হয় না। আর এটা হলো পরের দিন সকালবেলা আমাদের খামারের সামনেই একটা ছোট পুকুর, পুকুর না তোকে কি বলে, ছোট একটা পুকুরের মতো আর কি। এখান থেকে মাটি ওঠা নিয়ে গেছে বাড়িতে। তো এটা একটু গর্ত হয়েছে, তো এখানে কিছু পানি ছিল, এটা আমার আব্বা হলো মোটর দিয়ে পানিটা উঠায় ফেলা হয়েছে। তো এখান থেকে আমার বাবা মাছ ধরছে। তো যখন ধরছে তখন আমি আসতে পারি নাই, আয়াতকে খাওয়াচ্ছিলাম, এসে দেখি মাছ ধরা শেষ। তো দেখেন এখান থেকে অনেকগুলো মাছ ধরা হয়েছে। সবাই বলতেছিল যে শুধু শুধু কারেন্টটা নষ্ট করবো মোটর দিয়ে। তো দেখেন কি পরিমাণ মাছ পাইছে মাশাআল্লাহ। বেশিরভাগ এখানে সবগুলো লাঠি মাছ ছিল আর কিছু ছিল পুঁটি মাছ। দেখেন কত বড় বড় লাঠি মাছগুলো পাইছে। আমার আব্বু তো দেখে মানে অনেক খুশি। এই যে আমার আম্মা এখন এগুলো ক্যারেটের মধ্যে নিয়ে কল ছেড়ে দিছে, ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিবে, এগুলাকে পরিষ্কার পানির মধ্যে দিয়ে রাখবে আর কি। আর তারপর আবার চলে আসলাম পরের দিন রাতে। তো ওই দিন রাতে হঠাৎ করে আমাদের মেহমান চলে আসছে। মেহমান বলতে আমার ফুফাতো বোনের মেয়ে, মেয়ের জামাই। তো ওদের হঠাৎ করে বিয়ে হয়েছে আর কি। তো ওরা আসছে রাতের বেলা। আমি গিয়েছিলাম দর্জি বাড়িতে, তো ওইখান থেকে আসছি, এসে দেখি যে ওরা আসছে। তো সবাই জামাইয়ের সাথে কথাবার্তা বলছে, কিন্তু আমার লজ্জা লাগতেছে যে আমি সবাই কথা বলে ফেলছে, আমি এখন কীভাবে যাবো, লজ্জা লাগতেছিল। তো ওরা বলতেছিল যে যা, ওই যে এই যে মেয়েটা এইদিকে বসে আছে পেস্ট কালার জামা পরানো, ও হলো আমার ভাগ্নি, ফুফাতো বোনের মেয়ে। তো ওর জামাই নিয়ে আসছে আর কি। তারপরে যে আমার ফুফাতো বোন চলে আসছে, বলতেছে যে আয় আমার সাথে। তো আমি আস ভিতরে আসলাম, এসে হলো এখন কথাবার্তা বলবো আর কি। জামাইয়ের সাথে শাশুড়ি হয়ে গেছি, জামাই আমাকে সম্মান করে যে দাঁড়ায় গেছে আর কি। তারপরে যে আমার আম্মা এখানে আগে শরবত দিছিল, তো আমি তখন ছিলাম না, আর এখন চা বিস্কিট নিয়ে আসছে। তো হঠাৎ করে ওরা আসছে, তেমন কোনো প্রিপারেশন নাই। তারপরেই তো তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।